গুয়াহাটি আছি। কামাখ্যা দর্শনের জন্য বেরোনোর পর দুটো অপশন আছে কামাখ্যা যাওয়ার জন্য, হয় ক্যাব মানে হায়ার করা ক্যাব, আর না হলে বাসে যাওয়া যায়। শুধুমাত্র দশ টাকা দশ টাকা ভাড়া লাগে। বলে দিয়েছে সামনে একটা বিল্ডিং এর সামনে বাসগুলো দাঁড়ায়, পুরো খালি বাস দাঁড়ায়। জালুকবাড়ি বলে ওরা মানে জায়গা, ওই জায়গার জন্য বাসটা যায়। ওই বাসে উঠলে ঠিক কামাখ্যা মন্দিরের নিচে নামিয়ে দেবে। ওই নিচে থেকে ছোট ছোট আরো গাড়ি আছে, ওই গাড়িগুলোতে আবার উঠলে ওই গাড়িগুলো একদম কামাখ্যা গেটের সামনে নামিয়ে দশ টাকা করে নেয়। তো বাসগুলো কোথায় আছে আমি জাস্ট এক্সাক্ট যে পয়েন্টটা আমি দেখিয়ে দেবো। এদিকে হোটেল, আমরা এদিকে স্ট্রেট যাচ্ছি। এই যে পয়েন্টটা ট্রাফিক পয়েন্ট আছে, ট্রাফিক পয়েন্ট থেকে স্ট্রেট এগোতে লাগে। তো এখানে বিশাল মাঠের সামনে বাসগুলো দাঁড়ায় জালুকবাড়ির জন্য। তো এটা হলো বিশাল বিশাল মেগামার্টটা। বিশাল মেগামার্টের সামনে এখানে দাঁড়ালে বাস এদিক থেকে আসবে, এদিক থেকে আসবে না, এদিক থেকে আসবে বাসটা, এদিক থেকে আসবে জালুকবাড়ির জন্য। হ্যাঁ, এই বাসটা এসে কিন্তু এই বাসটা একদম পুরো ভর্তি। নেক্সট বাসের জন্য আমরা ওয়েট করছি। এখানে এলে আপনাদের যদি বাস থেকে ওঠেন তাহলে আলাদা করে ক্যাব নিতে লাগে না, ছ সাতশো টাকার মতো নিয়ে নেয়। আর যদি বাসে যান ওটা দশ টাকা বা কুড়ি টাকা হয়ে যাবে খরচ। তো এইরকম মোটামুটি বাসের ভিড় থাকে। বাসে যেতে চাইলে একটু হয়তো দাঁড়িয়ে যেতে লাগবে, তারপরে আপনি সিট পেয়ে যাবেন। আর বাসের টাইমটা মোটামুটি দশ পনেরো মিনিট লাগে। এদিকে চলো, ওইদিকে, ওই এদিকে হলো কামাখ্যার যাওয়ার রাস্তা। এখান থেকে আরেকটা গাড়ি ধরতে হবে, ছোট গাড়ি, আর আপনাদের নামিয়ে দেবে এই বাসটা এখানে। এই যে ফ্লাইওভারটা, এখানে ফ্লাইওভারটা ঠিক নিচে আপনাকে বাসটা নামিয়ে দেবে। আর এদিকে ঠিক কামাখ্যার বড় একটা গেট আছে, welcome to মা কামাখ্যা দেবালয়। ঠিক আছে, এখান থেকে আবার একটা গাড়ি ধরতে হবে উপরে যাওয়ার জন্য। আবার একটা অটো নিলাম, ত্রিশ টাকা করে ভাড়া। আজকে মনে হচ্ছে একটু ভাড়া বেশি নিচ্ছে, কারণ গাড়ি কম, একদম ওভারলোড করে লোক নিয়েছে। এখানে আমাদের নামিয়ে দিছে। আসতে নিচে থেকে অটো গাড়িটাতে আবার নিলাম, ওখান থেকে আসতে মনে হয় প্রায় দশ মিনিটের মতো লেগেছে। আর ত্রিশ টাকা করে নিল। বললো ভুটানের রাজা আসছে, তাই ভিআইপি টিআইপি দেখলাম, প্লাস গাড়িও কম।
এই দোকানে আমরা জুতা সব ভেতরে রেখেছি, রাখার পর এখান থেকে মায়ের ভোগের জন্য ডালা নেওয়া হচ্ছে। উনি সব কিছু মিলিয়ে দিচ্ছে, মালা টালা যা যা দরকার, ধূপ প্রদীপ দিয়ে। তারপর আমরা এখান দিয়ে ওপরে চলে যাব। আমরা এখান দিয়ে এই যে ভিতরে এলাম, ভিতরে আসার পর এখানে লাইন লেগেছে। লাইনটা হলো গিয়ে মা কামাখ্যার দর্শনের জন্য যে টোকেন দরকার, সেই টোকেন দেওয়া হবে। টোকেনটা দেওয়া হবে ফ্রিতে। ওই টোকেন নেওয়ার পর আপনাকে ওখানে উপর দিয়ে গিয়ে মেইন যে লাইন দর্শনের ওখানে লাইন দিতে হবে। তো মোটামুটি ধরে রাখুন আজকে যা ভিড়, ওই ভিড় অনুসারে সাত থেকে আট ঘন্টা লাগতে পারে। তার মাঝখানে প্রসাদের যে টাইমিং সেটা দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত। শেষ পর্যন্ত এই যে টোকেন পেলাম, টোকেন পেয়ে যে গেট, গেট দিয়ে ভেতরে ঢুকেছি। এখন এখান দিয়ে আগে দর্শনের জন্য নাকি এদিকে যেতে হবে।
দর্শন নিয়ে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানতে হলে আমার ঠিক এই চ্যানেলে তার আগের ব্লগ দেখতে পারেন। ওখানে এই কামাখ্যা মন্দিরের উপর সম্পূর্ণ বিস্তারিত তথ্য আমি দিয়ে দিয়েছি। এই ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Thank you.